Hello everyone, welcome back to my channel Soma's Daily Vlog. Soma's daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তো বৃহস্পতিবার, তো কথা হচ্ছে বৃহস্পতিবারটা বেশ ভালো দিন। আজকে গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমার শুভেচ্ছা তোমাদেরকে সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মানে ঠাকুরের আশীর্বাদ তোমাদের সাথে সবসময় থাকুক। তো কথা হচ্ছে কি, কিছুক্ষণ ধরে আজকে বৃষ্টিটা নেই, বৃষ্টি নেই বলে কিছু কাপড় কেচে দিয়েছি, চলো দেখাচ্ছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ, কাপড় কেচে দিয়েছি। এখন তো যা অবস্থা দেখছি যে বৃষ্টিটা হয়তো আবার চলে আসতে পারে, আকাশটা একটু মেঘ মেঘ করছে। আমাদের এখানে যে কিছু কিছু জায়গাতে, যেমন সাবরুম, বিলোনিয়া, ওইসব সাইডে খুব নাকি ফ্লাড হয়েছে। তো তাদেরও কি অবস্থা, সাজানো সংসারগুলি কি অবস্থা জানি না। তো যা দেখছি বা শুনছি, খুব খারাপ অবস্থা। আর বৃষ্টিটা না হলেই বোধহয় ভালো হবে। তো এই দেখো বন্ধুরা, আগে চানটা করে পুজোটা সেরে নিলাম, কারণ গুরু পূর্ণিমার দিন আজকে বৃহস্পতিবার, বেশ ভালো একটা দিন, তাই পুজোটা সেরে নিলাম। ভাবলাম যে আজকে বৃহস্পতিবার, তার মধ্যে আবার পূর্ণিমা, তো বেশ ভালো লাগছে দিনটা আমাদের। তো এই দিনটা বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা, এই দিনটা সচরাচর হয় না। তো আজকে যেহেতু মানে সৌভাগ্য হয়েছে, তো ভাবলাম আজকে নিরামিষ খাই। চলো রান্নাঘরের দিকে, কি কি রান্না করেছি দেখাই। প্রথম দেখাই এইটা, কাঁচকলার দোরমা, ডাল, চাল কুমড়ো বেসন দিয়ে বড়া, আর এখানে হচ্ছে পনির আলুর একটা তরকারি। ব্যাস, এই হচ্ছে রান্না আমার। বারান্দা দাঁড়িয়ে রয়েছি, দেখছি সব দিকে দেখছি বৃষ্টি হয় কি না, মানে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, একা একা কী আর করবো, ছেলেও স্কুলে, হাজব্যান্ডও অফিসে, তো ওরা আসলে খাবো। আমার পুচু সোনারা কি করছে দেখি, চলো। একজন ঘুমাচ্ছে, আরেকজন দুষ্টু দুষ্টু করছে। এরা সারাদিন দুষ্টুমি করে, একটা আরেকটার সাথে ঝগড়া করে। একটু রাস্তার দিকে বেরোবো, চলো গেট থেকে বেরিয়ে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে স্কুল। ছেলেমেয়েরা কথা বলছে, শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ ভালো লাগছে। একা একা সময়ই কাটতে চায় না, কি আর করি, একা একা এইদিকে দাঁড়াই, ওইদিকে দাঁড়াই, ভালো লাগে না কিছু। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।